এতক্ষণ জানলাম যে পদার্থ কি, তাই না? পদার্থ কি? যে আমাদের চারপাশে যে কোনো বস্তু, সেটা হতে পারে বই, খাতা, চেয়ার, টেবিল, বা বাইরে তাকিয়ে দেখো যে বাতাস, এই যে আমাদের ফ্যান ঘুরছে, ফ্যানে কি পাচ্ছি আমরা? ফ্যান থেকে বাতাস পাচ্ছি না? এই বাতাস বা বায়ু হচ্ছে একটি পদার্থ। অর্থাৎ এই যে তোমার পেন্সিল বক্স আছে একটা, এটিও একটি পদার্থ। তোমার বই, এটিও পদার্থ। তোমার খাতা, কলম, চক, ডাস্টার সবই হচ্ছে পদার্থ। পদার্থের বৈশিষ্ট্য কি? পদার্থের ওজন আছে। কি আছে? আর কি আছে? অনেকগুলো বৈশিষ্ট্য আছে পদার্থের। একটা হচ্ছে ওজন, আয়তন, তাই না? হ্যাঁ, আকার, আকৃতি। তো আজকে আমরা একটি পরীক্ষা করব। এই যে, এই জন্য আমি একটি গ্লাস নিয়ে এসেছি। গ্লাসের মধ্যে কি আছে দেখো তো। গ্লাসে পানি আছে, আর একটি রাবার ব্যান্ড আছে, আর একটি পাথরের টুকরা। এখন এই গ্লাস, রাবার ব্যান্ড এবং পাথরের টুকরা দিয়ে আমরা একটি পরীক্ষা করব। তো আজকে আমরা কি শিখছি? পদার্থ সম্পর্কে জানছি, এবং এই পদার্থ যে জায়গা দখল করে সেই পরীক্ষাটি আজকে আমরা করব। পারবে না? কেমন হবে? কৌতূহল হচ্ছে না তোমাদের? যে পদার্থ, এখানে এই যে পাথরের টুকরা, এটা কিন্তু একটি পদার্থ। আমি একটু আগে বললাম না যে সকল সকল বস্তুই হচ্ছে এক একটি পদার্থ। এই যে পাথরের টুকরাটিও একটি পদার্থ, এটি যে জায়গা দখল করে সেটি আমরা দেখব। তো একজন আসো তো, নাভান আসো তো সামনে। তুমি এই যে যেখানে পানি আছে না, ওই পর্যন্ত এই রাবার ব্যান্ডটা দিয়ে দাও তো, পানি বরাবর। না না, উপরে নিচে না, উপর দিয়ে, উপর দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওরকম করে পানি যেখানে আছে ফেলে দিও না। হ্যাঁ, ওই বরাবর, ওই বরাবরে তুমি, হ্যাঁ, ওই বরাবর একটা সমান সমানভাবে যে পানি কোন জায়গা পর্যন্ত আছে ওই জায়গায় রাবার ব্যান্ডটা দিয়ে দাও। হয়েছে? তোমরা সবাই দেখো, ঠিক আছে? মানে পানির লেভেলটা, পানি যে কোন পর্যন্ত আছে সেইটা আমরা জেনে নেওয়ার জন্য রাবারটা দিয়ে দিলাম, তাই না? এই যে ঠিক আছে, আরেকটু উপরে উঠবে। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এবার ঠিক আছে, ঠিক আছে না? হ্যাঁ, এখন তুমি এই যে পাথরের টুকরাটি দিয়ে দাও, গ্লাসের মধ্যে ছেড়ে দাও আস্তে করে। হ্যাঁ, এখন কি রাবার ব্যান্ড যে পর্যন্ত ছিল ওইখানে কি পানি আছে? কি হলো তাহলে?
সবাই এসে দেখো একটু, দুইজন দুইজন করে এসে দেখে যাও, পানিটা কি ওই জায়গায় আছে নাকি উপরে উঠে গেছে। হ্যাঁ সাইম আসো, পানিটা কি ওই জায়গায় আছে নাকি উপরে উঠে গেছে?
উপরে উঠে গেছে।
দেখো রাবার ব্যান্ডের নিচে পানি গেল উপরে, তাই না? রাবার ব্যান্ড কিন্তু নিচে আছে, পানি কোথায় গেল? উপরে উঠে গেল। তাহলে এ থেকে আমরা কি বুঝতে পারবো? কি বুঝতে পারলাম? এ পরীক্ষা থেকে আমরা কি বুঝতে পারলাম?
যে পদার্থ জায়গা দখল করে।
আচ্ছা, হ্যাঁ, ভেরি গুড, জায়গায় যাও, ধন্যবাদ। হ্যাঁ, এই যে পাথরের টুকরা যে একটি পদার্থ এবং এটি যে জায়গা দখল করে, এই পরীক্ষা থেকে আমরা তা প্রমাণ করলাম, তাই না? কেমন লাগলো? মনে থাকবে তোমাদের? হ্যাঁ, পদার্থ যে প্রতিটা বস্তুই তো পদার্থ, তো পদার্থ যে জায়গা দখল করে, এই পরীক্ষাটি আমরা করলাম এবং এ থেকেই প্রমাণিত হলো যে পদার্থ কি করে? জায়গা দখল করে। পানির মধ্যে ওই পাথরের টুকরাটির যে একটি জায়গা দখল করে নিয়েছে, সেটাই এ পরীক্ষা থেকে প্রমাণিত হলো। তো কেমন লাগলো? হ্যাঁ, তাহলে পদার্থের একটি বৈশিষ্ট্য হচ্ছে যে পদার্থ কি করে? জায়গা দখল করে। তো ধন্যবাদ সকলকে।